সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বাখমুতে আরও দুটি শহর দখলের দাবি রাশিয়ার, ফের হামলা বাড়িয়েছে রুশ বাহিনী। নাভালনিকে স্লো পয়জন দেওয়া হচ্ছে, দাবি ঘনিষ্ঠ মিত্রের। সংঘর্ষ ছড়িয়ে পড়েছে সুদানের বিভিন্ন শহরে। পশ্চিমা বিদ্বেষী বিক্ষোভের জেরে ইউরোপে সমস্যায় পড়েছে পাকিস্তানিরা। কেজরিওয়াল যদি চোর হয়, দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে পৃথিবীতে সৎ কেউ নেই, বললেন দিল্লির মুখ্যমন্ত্রী। এবং উড়িষ্যা সম্বলপুরে হনুমান জয়ন্তীর মিছিলকে কেন্দ্র করে ফের সহিংসতা, কারফিউ জারি। দর্শক, ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে বলেছেন, প্রধানমন্ত্রী মোদীকে বলতে চাই, কেজরিওয়াল যদি চোর হয়, কেজরিওয়াল দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে পৃথিবীতে সৎ কেউ নেই। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাখমুতে আরও দুটি শহর দখলের দাবি রাশিয়ার, ফের হামলা বাড়িয়েছে রুশ বাহিনী। বাখমুতে আবারও হামলা বাড়িয়েছে রুশ বাহিনী। কয়েক মাস ধরে ইউক্রেনের সৈন্যরা দৃঢ়তার সঙ্গে শহরটিকে মস্কোর দখল হওয়া থেকে রক্ষা করে আসছে। তীব্র গোলাবর্ষণে পূর্ব ইউক্রেনের শহরটি বিধ্বস্ত হয়ে পড়েছে। গত শুক্রবার রুশ ক্ষেপণাস্ত্র হামলায় শহরটিতে আটজন নিহত হয়েছে। এরপর ব্রিটিশ একটি পর্যবেক্ষণে বলা হয়েছে, ইউক্রেনের সৈন্যরা বাখমুত শহরের কিছু অংশ থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। শনিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দেশটি ভাড়াটে সৈন্য ওয়াগনার গ্রুপ বাখমুত শহরে আরও দুটি এলাকা দখল করেছে। এদিকে ইউক্রেনের সামরিক কমান্ডাররা গত সপ্তাহের অতিরঞ্জিত রুশ বিবৃতি প্রত্যাখ্যান করেছেন। সেখানে দাবি করা হয়েছিল, রুশ বাহিনী এখন বাখমুতের আশি শতাংশের দখল নিয়েছে। কিয়েভের প্রেসিডেন্সি অফিসের প্রধান অ্যান্ড্রি ইয়ারমাক বলেন, শনিবার খেরসনে রাশিয়ার গোলাবর্ষণে দুই নারী নিহত হয়েছেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দৈনিক বিবৃতিতে বলেছে, বাখমুতে ভয়াবহ লড়াই চলছে। ওয়াগনার আক্রমণ ভাগ সফলভাবে অগ্রসর হয়েছে। শহরের উত্তর ও দক্ষিণ উপকণ্ঠে দুটি এলাকা দখল করেছে। তবে তাদের এ দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রয়টার্স। যুক্তরাজ্যের সামরিক বাহিনী মূল্যায়নে বলা হয়েছে, রাশিয়া বাখমুত দখল করার জন্য যুদ্ধ সরঞ্জামের সরবরাহ বাড়িয়েছে। এর মাধ্যমে ধারণা করা হচ্ছে, মস্কো ইউক্রেনের দনবাস অঞ্চলের আরও বেশি এলাকা দখলের পরিকল্পনা করছে। এর আগে পশ্চিমা দেশগুলো রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দেশটির ভাড়াটে যোদ্ধা ওয়াগনার গ্রুপের তিক্ত সম্পর্ককে মস্কোর উল্লেখযোগ্য দুর্বলতা হিসেবে চিহ্নিত করেছিল। তবে ব্রিটিশ সামরিক বাহিনী বলছে, মন্ত্রণালয় ওয়াগনারের মধ্যে সম্পর্কে উন্নতি হয়েছে এবং এরপরে বাখমুতে আক্রমণ জোরদার করেছে মস্কো। এদিকে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার দশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি ডিজিটাল খসড়া তৈরি বিলে স্বাক্ষর করেছেন বলে জানা গেছে। এর মাধ্যমে রুশদের সেনাবাহিনীতে যুক্ত করা আরও সহজ করে তোলে। ফলে পুতিনের জন্য ইউক্রেনে দীর্ঘস্থায়ী যুদ্ধ চালিয়ে যাওয়া সহজ হবে।
নাভালনিকে স্লো পয়জন দেওয়া হচ্ছে, দাবি ঘনিষ্ঠ মিত্রের। রাশিয়ার বিরুদ্ধে রাজনৈতিক নেতা অ্যালেক্সি নাভালনি বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন বলে দাবি করেছেন তার ঘনিষ্ঠ মিত্র। গত সপ্তাহে নাভালনি তীব্র পেট ব্যথায় আক্রান্ত হয়েছিলেন উল্লেখ করে শুক্রবার চোদ্দই এপ্রিল তার মিত্র রুসলান শেভিদিনভ এ দাবি করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। রুসলান শেভিদিনভ জানিয়েছেন, গত শুক্রবার মস্কো থেকে আড়াইশো কিলোমিটার দূরের মেলেভকো এলাকায় অবস্থিত আইকে সিক্স পেনাল কলোনিতে একটি অ্যাম্বুলেন্স ডাকা হয়েছিল। এই কলোনিতে নাভালনিকে বন্দী করে রাখা হয়েছে। রুসলান শেভিদিনভ বলেন, তার অবস্থা খুবই গুরুতর, আমরা সবাই তার বিষয়টি নিয়ে সতর্ক অবস্থানে রয়েছি। তিনি আরো বলেন, যদি আসলে অ্যাম্বুলেন্স ডাকা হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে পরিস্থিতি আসলে অনেক বেশি খারাপ। তবে নাভালনিকে কোনো হাসপাতালে ভর্তি করা হয়েছিল কিনা সে বিষয়ে জানতে চাইলে কারা কর্তৃপক্ষ কোনো ধরনের তথ্য দিতে অস্বীকার জানায়। শেভিদিনভ বলেন, কারাগারে অ্যাম্বুলেন্স ডাকার পর থেকে আমরা তার ব্যাপারে আর কোনো তথ্য পাচ্ছি না। কারা কর্তৃপক্ষ তাকে নিঃসঙ্গ করে রাখতে সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে। উল্লেখ্য, নাভালনি তার আইনজীবীর মাধ্যমে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ করে থাকেন। ছেচল্লিশ বছর বয়সী নাভালনি বর্তমানে বিভিন্ন অভিযোগে সাড়ে এগারো বছরের কারাদণ্ডে দণ্ডিত। তার বিরুদ্ধে আদালতে অবমাননা, জালিয়াতি সহ একাধিক অভিযোগ রয়েছে। শেভিদিনভ বলেছেন, তারা বিশ্বাস করেন যে নাভালনিকে স্লো পয়জন দেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের বিশ্বাস তারা তাকে ধীরে ধীরে হত্যা করছে, বিশেষ করে তারা খাবারের মধ্যে স্লো পয়জন মিশিয়ে দিচ্ছে। নাভালনি ঘনিষ্ঠ এই মিত্র আরো বলেন, এটি হয়তো শুনতে পাগলের প্রলাপ মনে হতে পারে, কিন্তু নবিচক বিষ প্রয়োগের পর এটিকে অবশ্যই বিশ্বাসযোগ্য মনে হয়। তিনি আরো বলেন, ওই ঘটনার পর মাত্র দুই সপ্তাহে নাভালনি আট কেজি ওজন হারিয়েছিলেন এবং চিকিৎসকেরা সে সময় তার পেট ব্যথার কোনো কারণই জানাননি। এর আগে দুই হাজার বিশ সালে সাইবেরিয়া সফরকালে নাভালনির ওপর নবিচক বিষ প্রয়োগের ঘটনা ঘটেছিল। পরে তিনি বার্লিনের চিকিৎসা নিয়ে সুস্থ হন। সে সময় তিনি দাবি করেন, তার উপর বিষ প্রয়োগের পেছনে পুতিনের হাত রয়েছে। সংঘর্ষ ছড়িয়ে পড়েছে সুদানের বিভিন্ন শহরে। সুদান সেনাবাহিনী এবং দেশটির একটি আধা সামরিক বাহিনীর লড়াই এখন রাজধানী খার্তুম সহ বেশ কয়েকটি শহরে ছড়িয়ে পড়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, সংঘর্ষে এখন পর্যন্ত তিনজন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। বিবিসি জানিয়েছে, সুদানের রাষ্ট্রপতির বাসভবন, রাষ্ট্রীয় টিভি এবং সেনা সদর দপ্তরের ডিফ্যাক্টো নেতা জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহানের অনুগত সেনা ইউনিট এবং সুদানের ডেপুটি লিডার মোহাম্মদ হামদান দাগালের নেতৃত্বে র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর মধ্যে লড়াই চলছে। সুদানের সেনাবাহিনী জানিয়েছে, তাদের জেট বিমান আরএসএফ এর ঘাঁটিতে আঘাত করছে। উভয় পক্ষ দাবি করেছে তারা বিমানবন্দর এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনাগুলি নিয়ন্ত্রণ করছে। বিবিসি জানিয়েছে, রাজধানীর দারফুর সহ সুদানের অন্যান্য শহরেও যুদ্ধের খবর পাওয়া গেছে। জেনারেল দাগালো জানান, সব সেনাঘাঁটি দখল না করা পর্যন্ত তার সৈন্যরা যুদ্ধ চালিয়ে যাবে। জবাবে সুদানের সশস্ত্র বাহিনী আধা সামরিক আরএসএফ এর বিলুপ্ত না হওয়া পর্যন্ত আলোচনা বা সংলাপের কোনো সম্ভাবনা নাকচ করে দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের একজন সাংবাদিক জানান, খার্তুমের রাস্তায় সাতজন যান লেখা যাচ্ছে। এছাড়া খার্তুম বিমানবন্দরে একটি বেসামরিক বিমানে আগুন দেখা গেছে। সৌদি এয়ারলাইন সৌদিয়া জানিয়েছে তাদের একটি এয়ারবাসে আগুন লেগেছে। সৌদিয়া এবং ইজিপ্টিয়ার খার্তুমে ফ্লাইট স্থগিত করেছে। প্রতিবেশী চাদ সুদানের সাথে তার সীমান্ত বন্ধ করে দিয়েছে। একজন প্রত্যক্ষদর্শী কেনিয়াতে থাকা তার বোনের মাধ্যমে বিবিসিকে বলেছেন, গোলাগুলি এখনো চলছে, স্থানীয়রা বাড়ির ভিতরে অবস্থান করছে, অনেক আতঙ্ক ও ভয় রয়েছে সবার মধ্যে। আরএসএফ অন্তত তিনটি বিমানবন্দর, সেনাপ্রধানের বাসভবন এবং রাষ্ট্রপতি প্রাসাদের নিয়ন্ত্রণ দাবি করেছে। তবে জেনারেল বুরহান আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তা অস্বীকার করেছেন। রাষ্ট্রীয় টিভি স্টেশনে সংঘর্ষের খবরও রয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, টিভি স্টেশনটি এখন আরএসএফ নিয়ন্ত্রণ করছে। জেনারেল দাগালো আল জাজিরাকে জানিয়েছেন, জেনারেল বুরহান একজন অপরাধী, তাকে হত্যা করা হবে অথবা বিচারের মুখোমুখি হবে। এদিকে প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, উত্তরাঞ্চলীয় শহর মেরোয়াতে গোলাগুলির ঘটনা ঘটেছে। আরএসএফ একটি ভিডিও প্রকাশ করেছে, সেখানে দেখা গেছে মিশরীয় সৈন্যরা মেরোয়েতে তাদের কাছে আত্মসমর্পণ করেছে। এদিকে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইইউ সকলেই অবিলম্বে যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছে। আফ্রিকার দেশটিতে সাম্প্রতিক উত্তেজনা শুরু মূলত প্যারামিলিটারি আরএসএফকে সামরিক বাহিনী অন্তর্ভুক্ত করা নিয়ে মতানৈক্য থেকে। আল জাজিরার প্রতিবেদন মতে, সুদানের সেনাবাহিনী আরএসএফ এর মধ্যে চলমান সংঘাত মূলত দুই হাজার উনিশ সাল থেকে। পশ্চিমা বিদ্বেষী বিক্ষোভের জেরে ইউরোপে সমস্যায় পড়ছে পাকিস্তানিরা। ইসলামের নামে পাকিস্তানের সরকার সমর্থিত লাগামহীন পাশ্চাত্য বিরোধী বিক্ষোভে ইউরোপের দেশটির শিক্ষার্থী ও ব্যবসায়ীদের ক্ষতি ডেকে আনছে। খুব সম্প্রতি ইসলাম বিদ্বেষী মনোভাবের বিরুদ্ধে রাস্তায় ঘন ঘন প্রতিবাদ বিক্ষোভ হয়েছে, যা নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছে এবং এসব বিষয়ে সরকার রেজলিউশনও পাশ করেছে। ফ্রান্সের বিরুদ্ধে সেরকম এক প্রতিবাদ বিক্ষোভে পাকিস্তান সরকারকে বলা হয়েছে ফরাসি রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে। সেই সঙ্গে ফ্রান্সের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য সম্পর্ক ছিন্ন করতে বলা হয়েছে। সুইডেন প্রবাসী লেখক আরিফ মাহমুদ কাসান বলেছেন, ফ্রান্স ও সুইডেন সেই ইউরোপীয় দেশগুলোর মধ্যে রয়েছে যারা চার্লি এবদোর কার্টুন নিয়ে পাকিস্তানি ইসলামপন্থীদের টার্গেট করেছে। সুইডেন ইসলামাবাদে তার দূতাবাস বন্ধ করে দিয়েছে, যার মানে এখন সুইডেনে ভিসা বিলম্ব। কিন্তু উন্নত শিক্ষা কর্মসংস্থান খুঁজতে থাকা পাকিস্তানিদের জন্য ইউরোপ অন্যতম প্রিয় গন্তব্য। অনেক ইউরোপীয় কাউন্টিতে বিশ হাজারেরও বেশি পাকিস্তানি বংশোদ্ভূত রয়েছে। এছাড়া উচ্চশিক্ষার জন্য বৃত্তি ও অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণকারী শিক্ষার্থীর সংখ্যা অসংখ্য। পাকিস্তানি শিক্ষার্থীদের জন্য সরকারি বৃত্তিগুলোর মধ্যে রয়েছে Visby programme scholarship, Swedish institute study scholarship এবং অন্যান্য। সুইডেনের বিশ্ববিদ্যালয়গুলো বিভিন্ন বৃত্তি প্রদান করে থাকে। এর মধ্যে বোরাস বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি মওকুফ ও হামস্ট্যাট বিশ্ববিদ্যালয় বৃত্তির মতো বিভিন্ন বৃত্তি সুযোগ। পশ্চিমা সরকারগুলো লক্ষ্য করে পাকিস্তান সরকার ওই ধরনের প্রতিবাদগুলোতে সমর্থন দেয় স্থানীয়দের নিয়ন্ত্রণে। এছাড়া আংশিকভাবে রাজনৈতিক লাভের জন্য দেশের অভ্যন্তরে গুরুতর সমস্যাগুলো থেকে মানুষের মনোযোগ সরানোর জন্য সরকার একে কাজে লাগিয়ে থাকে। এর ফলে পাকিস্তান সম্পর্কে নেতিবাচক ইউরোপে প্রভাব পড়ছে জানিয়ে আরিফ মাহমুদ কাসানা বলেন, এই বছরের ফেব্রুয়ারিতে ইসলামাবাদের সুইডিশ দূতাবাসের কার্যক্রম বন্ধ হয়েছে। এরপর থেকে কোনো ভিসা গ্রহণ হয়নি। সুইডেনের পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় পাকিস্তানে ব্যাপক বিক্ষোভের জেরে ওই দূতাবাস বন্ধ করেছে ইউরোপের দেশটি। সেই দূতাবাস কবে খোলা হবে সে ব্যাপারে কোনো আলাপই নেই এখনো।
কেজরিওয়াল যদি চোর হয়, দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে পৃথিবীতে সৎ কেউ নেই, বললেন দিল্লির মুখ্যমন্ত্রী। ভারতের দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে বলেছেন, প্রধানমন্ত্রী মোদীকে বলতে চাই, কেজরিওয়াল যদি চোর হয়, কেজরিওয়াল দুর্নীতিগ্রস্ত হয়, তাহলে পৃথিবীতে সৎ কেউ নেই। তিনি শনিবার এক সংবাদ সম্মেলনে বক্তব্য করেন। দিল্লির আবগারি দুর্নীতি মামলা জিজ্ঞাসাবাদের জন্য দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে সমন পাঠিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। রোববার সকাল এগারোটায় কেজরিওয়ালকে হাজির হওয়ার নির্দেশ দিয়েছে সিবিআই। সাম্প্রতিককালে এভাবে কোনো দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই এর তলব করার ঘটনা কার্যত নজিরবিহীন। আবগারি দুর্নীতি মামলায় আগে গ্রেপ্তার হয়েছেন দিল্লির সাবেক উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া। আপাতত তিনি তিহার জেলে বন্দী আছেন। শনিবার কেন্দ্রীয় বিজেপি সরকারকে নিশানা করে দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল বলেন, গত এক বছর ধরে বিজেপি চিৎকার করছে যে দিল্লিতে আবগারি দুর্নীতি হয়েছে এবং দেশের সমস্ত তদন্তকারী সংস্থা সবকিছু ছেড়ে দিয়ে তদন্ত শুরু করেছে, কিন্তু কোনো আবগারি দুর্নীতি হয়নি। এই লোকেরা মিথ্যা কথা বলে মামলা করেছে এবং বলেছে আবগারি দুর্নীতি হয়েছে। কেজরিওয়াল বলেন, ভারতের ইতিহাসে আম আদমি পার্টির মতো খারাপভাবে কোনো একটি দলকে নিশানা করা হয়নি। প্রথমে নাম্বার টু কে গ্রেপ্তার করেছে, নাম্বার থ্রি কে গ্রেপ্তার করেছে। তাদেরকে গ্রেপ্তার করার উদ্দেশ্য ছিল যাতে আমার পেছনে লাগতে পারে। এবার তারা আমার পেছনে লেগেছে। একই সঙ্গে কেজরিওয়ালের অভিযোগের পাল্টা জবাব দিয়েছে বিজেপি। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেছেন, পঁচাত্তর বছর এই প্রথম এমন ঘটনা ঘটল যে যারা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের কথা বলতেন তাদের দুর্নীতিতে নিমজ্জিত হতে দেখা যাচ্ছে। অরবিন্দ কেজরিওয়ালের মন্ত্রী জেলে গেছেন এবং তারা এখন বিশ্বের কাছে জ্ঞান বিতরণ করছেন। তদন্তকারী সংস্থাগুলো তাদের কাজ করছে বলে মন্তব্য করেছেন মন্ত্রী অনুরাগ ঠাকুর। উড়িষ্যা সম্বলপুরে হনুমান জয়ন্তীর মিছিলকে কেন্দ্র করে ফের সহিংসতা, কারফিউ জারি। শুক্রবার এই ঘটনায় বেশ কিছু দোকানে অগ্নিসংযোগের ঘটনা প্রকাশ্যে এসেছে। অন্যদিকে গত বুধবার সহিংসতা এক নারী পুলিশ সহ দশ পুলিশ সদস্য আহত হওয়ার খবরও পাওয়া গেছে। এরপর সংশ্লিষ্ট এলাকায় শুক্রবার গভীর রাত থেকে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। উড়িষ্যায় হনুমান জয়ন্তী মহাবিষুব সংক্রান্তি হিসেবে পালিত হয়। শুক্রবার উড়িষ্যায় এই বিষয়ে মিছিল বের করা হয়েছিল, কিন্তু এই সময় সহিংসতার সৃষ্টি হয়। এর আগে বুধবার মোটরসাইকেল শোভাযাত্রা চলাকালে সহিংসতার ঘটনায় পুলিশ বত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। হনুমান জয়ন্তীতে সহিংস ঘটনাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসন সতর্ক অবস্থায় রয়েছে। সম্বলপুর সাব কালেক্টর শহরে বর্তমান পরিস্থিতি সম্পর্কে তথ্য পেয়ে ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ এ ধারার অধীনে কারফিউ ঘোষণা করেছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জেলার ছয়টি থানা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা কার্যকর থাকবে। কারফিউ চলাকালীন মানুষকে ঘর থেকে বের হতে দেওয়া হচ্ছে না। তবে সকাল আটটা থেকে দশটা এবং বিকাল তিনটা ত্রিশ থেকে পাঁচটা ত্রিশ পর্যন্ত প্রয়োজনীয় জিনিসপত্র কেনার অনুমতি দেওয়া হয়েছে। চিকিৎসাজনিত জরুরি অবস্থার জন্য প্রশাসন জেলা সদর হাসপাতালে হেল্পলাইন নম্বর জারি করা হয়েছে। উড়িষ্যার আইন শৃঙ্খলা প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। তিনি বলেছেন, যা হয়েছে তা নিন্দনীয়। উড়িষ্যায় আইন শৃঙ্খলা বিপর্যস্ত হয়ে পড়েছে। আমি রাজ্য সরকারকে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। সম্বলপুরের কালেক্টর অনন্যা দাস জানান, সহিংসতার বিষয়ে পুলিশ প্রশাসন তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। প্রশাসন দমকলের ইঞ্জিনের সাহায্যে দ্রুত আগুন নিয়ন্ত্রণে এনেছে। ওই ঘটনায় জড়িত কয়েকজনকে আটকও করা হয়েছে।
তিনি আরও বলেন, শহরে ভারী পুলিশ মোতায়েন থাকা সত্ত্বেও পশ্চিম উড়িষ্যা শহরের রিং রোড মঙ্গলা মন্দিরের কাছে এক যুবক নিহত হয়েছে। কী কারণে ওই যুবককে হত্যা করা হয়েছে তা এখনও জানা যায়নি এবং নিহতের পরিচয় জানা যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।